Hello and welcome back to SSEN. আমি সায়নী চলে এসেছি প্রতিদিনের মতোই আগামীকালের ম্যাচের সমস্ত আপডেটস নিয়ে। এখন কিন্তু BSL এর ম্যাচ অলরেডি জমে উঠেছে, এখন প্রেডিক্ট করা যাচ্ছে না কে জিতবে বা কে হারবে, কারণ প্রত্যেকটা টিমই অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। আমরা দেখে নেব আগামীকাল দুটো ইম্পর্টেন্ট ম্যাচ আছে। প্রথম ম্যাচ দুপুর 1টায় এফসি মেদিনীপুর নিজেদের ঘরের মাঠে অরবিন্দ স্টেডিয়ামে নামতে চলেছে নর্থ 24 পরগনা এফসির বিরুদ্ধে। এবার আমরা দেখে নেব দুই টিমে কারা কোচ আছে। এফসি মেদিনীপুরের কোচ রয়েছেন জয়ন্ত সেন, অন্যদিকে নর্থ 24 পরগনা এফসির কোচ রয়েছেন গৌতম ঘোষ এবং লাল কমল ভৌমিক। আমরা দেখে নেব এই দুই টিমে কারা কারা ইম্পর্টেন্ট প্লেয়ার্স আছে। এফসি মেদিনীপুরে আছে Somnath Pramanik, under 19 player, local player. Snehamoy Bhumij, সেও লোকাল প্লেয়ার, তাকে আমরা পেয়েছি BSL এর ট্রায়াল থেকে। Shagun Soren local player, Bapan De local player, Ashis Bakshi midfielder, goal করেছে অর্পণ শেঠ, সেও কিন্তু গোলের মধ্যে রয়েছে। সুদীপ কুমার দাস এফসি মেদিনীপুরের ক্যাপ্টেন, ইসমাইল ফরেনার, লব হাসদা, কুশ হাসদা, এরা দুজন যমজ ভাই, এদের পারফরমেন্স আমরা দেখেছি অসাধারণ। এবার আমরা দেখে নেব নর্থ 24 পরগনার এফসিতে কারা ইম্পর্টেন্ট প্লেয়ার্স আছে। Tarak Hembram captain, midfielder, Kuntal Pakhira, Mrinmoy Mahapatra, এরা অলরেডি গোলের মধ্যে রয়েছে। Tushar Ghosh under 19 player, Sujal Munda, Suraj Ali, Ankan Bhattacharya goalkeeper, Quintina foreigner, Jouman Sanga interstate player এবং তার পারফরমেন্সও কিন্তু নজর কেড়েছে। আমরা দেখছি দুটো টিমেরই কিন্তু প্রচুর লোকাল এবং আন্ডার 19 প্লেয়ার আছে। BSL তাদের সুযোগ করে দিয়েছে, ট্রায়ালের মাধ্যমে সেই সমস্ত প্লেয়ারদের খুঁজে এনেছে। এবার আমরা দেখে নেব দুটো টিম এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কত পয়েন্টে। এফসি মেদিনীপুর ফার্স্ট ম্যাচ তারা হেরে গেছিল, সেকেন্ড ম্যাচ তারা ড্র করেছে বর্ধমান ব্লাস্টার্সের সাথে, থার্ড ফোর্থ দুটো ম্যাচ হেরে যায়, ফিফথ ম্যাচ তারা কোপাকে হারায়, সিক্সথ ম্যাচ তারা জেইচার মালদা মুর্শিদাবাদের সাথে ড্র করে, সেভেন্থ ম্যাচ তারা সুন্দরবনের মতো টিমকে হারায় এবং এইট ম্যাচে তারা কোনো কারণে হাওড়া হুগলির কাছে হেরে যায়। এই মুহূর্তে 8টা ম্যাচ খেলে তাদের পয়েন্ট 8। অন্যদিকে নর্থ 24 পরগনার এফসি তারা দুটো ম্যাচ জেতে, দুটো ম্যাচ হারে, সিক্সথ ম্যাচ কোপার সাথে ড্র করে, সেভেন্থ ম্যাচ নর্থ বেঙ্গলের কাছে জেতে, এইট ম্যাচ জেএইচআর রয়্যাল সিটির কাছে হারে। তাদের 8টা ম্যাচ মিলে এই মোমেন্টে পয়েন্ট 11। এফসি মেদিনীপুর কিন্তু কালকে ঘরের মাঠে নামবে, সুতরাং এটা একটা প্লাস পয়েন্ট। ঘরের মাঠে তারা যদি কালকের ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু নর্থ 24 পরগনার সাথে সমান পয়েন্টে চলে আসবে। কি হতে চলেছে তার জন্য অবশ্যই নজর রাখতে হবে BSL ম্যাচে। এবার আমরা দেখে নেব আমাদের সেকেন্ড ম্যাচ। সেকেন্ড ম্যাচ রয়েছে বিকেল 4টের সময় সুন্দরবন বেঙ্গল অটো এফসি নিজেদের ঘরের মাঠে ক্যানিং স্টেডিয়ামে নামবে বর্ধমান ব্লাস্টার্সের সাথে। আমরা দেখে নেব এই দুটো টিমের কারা কোচ আছে। সুন্দরবন বেঙ্গল অটো এফসির কোচ রয়েছে Mehtab Hossain, goalkeeper coach Subhashis Roy Chowdhury. অন্যদিকে বর্ধমান ব্লাস্টার্সের কোচ সন্দীপ নন্দী। দুই দলের কোচেদের মধ্যেও একটা বেশ ভার রয়েছে। এবার আমরা দেখে নেব দুটো টিম কারা কারা, দুটো টিমে কারা ইম্পর্টেন্ট প্লেয়ার্স রয়েছেন। সুন্দরবন বেঙ্গল অটো এফসিতে রয়েছেন রিচমান, গোলের মধ্যে রয়েছে, প্রচুর গোল করেছে। আকিব নবাব অলরেডি গোল করে দিয়েছে। সুলেমান রয়েছে foreigner, Sanjiban Ghosh goalkeeper, Rajesh Rajbhar interstate player, Rafiq midfielder, Pawan captain interstate player এবং defender, Debdut Patra defender, Nabakumar Das defender. এবার আমরা কিছু দেখে নেব উঠতি প্লেয়ার আছে সুন্দরবন বেঙ্গল অটো এফসিতে। মোহাম্মদ ইয়াসিন ইস্ট বেঙ্গলের জুনিয়র টিমে খেলেছে। মোহাম্মদ তৌফিক সে উঠতি প্লেয়ার, তাও কিন্তু সে BSL এ একটা গোল অলরেডি করে দিয়েছে। শেখ সাহিদ, এরা প্রত্যেকেই উঠতি প্লেয়ার এবং এদেরকে সুযোগ করে দিয়েছে BSL। BSL তাদের ট্রায়ালের মাধ্যমে এই সমস্ত লোকাল তরুণ প্রতিভাদের খুঁজে বের করেছে এবং তাদেরকে সুযোগ করে দিয়েছে BSL এর ম্যাচ খেলার। এবার আমরা দেখে নেব বর্ধমান ব্লাস্টার্সে কারা ইম্পর্টেন্ট প্লেয়ার্স আছে। Nabakumar Ghosh goalkeeper, Gautam Virwani interstate player defender, Rajesh Hembram under 19 player, Sizoba foreigner. বলা যেতে পারে সিজোবা বর্ধমান ব্লাস্টার্সের টিমে আসার পর থেকে ম্যাচটাই ঘুরে গেছে, তারা জিততে শুরু করেছে। Ujjwal Howlader, Surajit Hansda, Madhu foreigner, Hemanta Ghosh goalkeeper, Debashis Pramanik, Latif, সে কিন্তু আগের ম্যাচে গোল করেছে। এবার আমরা দেখে নেব এই দুটো টিম সুন্দরবন বেঙ্গল অটো এফসি এবং বর্ধমান ব্লাস্টার্স এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কত পয়েন্টে।
Sundarban Bengal auto FC first, second, third, fourth সব ম্যাচ জিতেছে। প্রথম থেকে তারা জিতেই আসছিল, হঠাৎই ফিফথ ম্যাচ থেকে তারা থমকে যায়। তারা ড্র করে নর্থ 24 পরগনার সাথে, সিক্সথ ম্যাচে হেরে যায় নর্থ বেঙ্গলের কাছে, সেভেন্থ ম্যাচে এফসি মেদিনীপুরের কাছে হেরে যায়, এইট ম্যাচে তারা আবার ঘুরে দাঁড়ায়, কোপা টাইগার্স বীরভূমকে হারায়। সুন্দরবন বেঙ্গল অটো এফসির 8টা ম্যাচ খেলে এই মুহূর্তে পয়েন্ট 16। কালকের ম্যাচটা যদি জিতে যায় তারা কিন্তু 19 পয়েন্টে চলে যাবে এবং লিগ টেবিলে অনেকটাই ওপরে উঠে যাবে, বলা যেতে পারে শীর্ষে চলে যাবে। এদিকে বর্ধমান ব্লাস্টার্স ফার্স্ট ম্যাচ হেরেছে, সেকেন্ড ম্যাচ ড্র করে এফসি মেদিনীপুরের কাছে, থার্ড, ফোর্থ, ফিফথ ম্যাচ হেরেছে, সিক্সথ ম্যাচ থেকে তারা ঘুরে দাঁড়ায়, জেতে হাওড়াকে হারিয়ে তারা জেতে এবং সেভেন্থ ম্যাচ জেতে কোপার কাছে, এইট ম্যাচ জেতে নর্থ বেঙ্গলের কাছে। তারা পরপর কিন্তু 3টে ম্যাচ জিতে গেছে। কালকের ম্যাচটা কি হতে চলেছে আমরা দেখছি, দুটো টিমই কিন্তু খুব একটা পয়েন্ট টেবিলে এদিক ওদিক, মানে খুব একটা ডিফারেন্স নেই। সুতরাং কালকের ম্যাচ দুটো হতে চলেছে একটা হাড্ডাহাড্ডি লড়াই। কালকের ম্যাচটা কি হতে চলেছে তার জন্য আপনাদের চোখ রাখতে হবে BSL ম্যাচ। BSL আপনারা দেখতে পাবেন জি5 এবং জি বাংলা সোনারে লাইভ, এবং আমরা তো আছি SSEN এর সমস্ত খেলার আপডেটস আপনারা পেয়ে যাবেন। SSEN এর সমস্ত দর্শকদের বলছি আপনারা SSENটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনাদের কাছে আগেই আমাদের খবরগুলো পৌঁছে যাবে। আপাতত আপনারা দেখতে থাকুন BSL।